পুঁটি মাছের ঝোল কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। আলু আর ডাঁটা দিয়ে পুঁটি মাছের এই পাতলা ঝোলটা যদি বাসায় রান্না করা হয় তাহলে প্লেটে সবগুলো ভাত এক নিমিষে শেষ হয়ে যাবে। Hello everyone, welcome to my another video. আজ আমি শেয়ার করছি পুঁটি মাছের পাতলা ঝোলের রেসিপি। এর জন্য প্রথমে পুঁটি মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। ভাজা পুঁটি মাছ খেতে কিন্তু আরও দারুণ লাগে। গরম ভাতের সাথে পুঁটি মাছ ভাজা খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানিও। পুঁটি মাছগুলোকে একটি একটি করে ভেজে নিতে হবে। আগের তুলনায় বর্তমান সময়ে কিন্তু পুঁটি মাছ খুবই কম পাওয়া যায়। অনেক দিন পর বাসায় আজকে পুঁটি মাছ এনেছে, তাই ভাবলাম আজকে একটু স্পেশাল রান্না করি, পুঁটি মাছের পাতলা ঝোল ডাঁটা আর আলু দিয়ে। এভাবে সবগুলো মাছ একে একে ভেজে নিতে হবে। পুঁটি মাছগুলো দেখে কি লোভ লাগছে তাই না? অনেক বড় বড় পুঁটি মাছ। পুঁটি মাছগুলো ভাজা হয়ে গেলে তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে কাটা সবজিগুলো। এখানে আমি শুধু দুটি সবজি ব্যবহার করেছি, আলু আর ডাঁটা। তোমরা যদি চাও তাহলে সাথে বেগুনও ব্যবহার করতে পারো। বেগুন দিলেও কিন্তু ঝোলটা খেতে খুবই দারুণ হয়। সবজিগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিব। এরপর সবজিগুলো ভাজা ভাজা করে নেব কিছুক্ষণ। সবজিটা আগে থেকে একটু ভাজা ভাজা করে নিলে পরে সেদ্ধ হতে বেশি সময় লাগে না, ঝটপট ঝোল রান্না তৈরি হয়ে যায়। সবজিটা ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিব যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাগুলোর মধ্যে রয়েছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জিরা গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিতে হবে সবজিগুলোর সাথে। মশলাটা কষানোর উপরে কিন্তু ঝোলের স্বাদটা নির্ভর করে। মশলাটা অনেকক্ষণ ধরে একদমই কষানো যাবে না। যতক্ষণ পর্যন্ত মশলার উপর থেকে তেল উপরে উঠে না আসে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। যখন তেলটা উপরে উঠে আসবে তখনই বুঝে নিতে হবে মশলা কষানোটা হয়ে গেছে। এরপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। ঠিক যতটুকু পরিমাণ আমাদের ঝোলের প্রয়োজন, আরও ঝোলটা একটু জাল করে নিতে হবে, তাই একটু বেশি দিতে হবে। যে কোনো মাছের পাতলা ঝোল যদি অনেকক্ষণ ধরে জাল দেওয়া হয় তাহলে কিন্তু সেটা খেতে বেশি দারুণ হয়। পুঁটি মাছের এই ঝোলটাও আমি অনেকক্ষণ ধরে জাল দিয়ে নিচ্ছি। এখানে আমার ডাঁটা আর আলুটাও প্রায় গলে গেছে। রান্না ভিডিও করার সময় কিন্তু প্রায় অনেক কিছু ভুলে যেতে হয়, যেমন আমি এখানে কাঁচা লঙ্কা ফালি দিতে ভুলেই গেছি। তোমরা কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কা ফালি দিয়ে দেবে, তাহলে কিন্তু ঝোলটা খেতে আরও দারুণ লাগবে, কারণ কাঁচা মরিচের ঘ্রাণটা কিন্তু ঝোলের স্বাদটা বাড়িয়ে দেবে। এরপর ঝোলের মধ্যে ভাজা জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি। ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার কারণে কিন্তু ঝোলের ঘ্রাণটা একদম অন্যরকম আসে। প্রথমে যদি কাঁচা জিরা গুঁড়া না দিয়ে পরে যদি ভাজা জিরা গুঁড়াটাও দেওয়া যায় তাহলেও কিন্তু ঝোলটা খেতে আরও দারুণ লাগে।
ব্যাস, তৈরি হয়ে গেল পুঁটি মাছের পাতলা ঝোল। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবে, লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবে।